চলতি ধারণা আছে যে ঝোল মাংস আর কষা মাংসের মধ্যে তফাৎ শুধু ঝোলে, মানে কষিয়ে জল ঢেলে দিলে মাংসের ঝোল আর জল না দিলেই সেটা কষা মাংস। তবে আজকেরটা তা নয়, কষা মানে কষাই, জল দিলেই একেবারে মাঠে মারা যাবে। এক কিলো মুরগির মাংস রোজকার সাধারণ পিস ধুয়ে নেওয়ার পর সমস্ত মশলা দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে, টমেটো, টক দই, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর সর্ষের তেল। নুন এখন পরিমাণে কমই দিলাম, বাকিটা মাংস কষানোর সময় দেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কা ছাড়া সবটাই বাটা মশলা। যদি বাটা সম্ভব না হয় সেক্ষেত্রে গুঁড়ো দিলেও হবে, তবে বাটা দিলে ভালো হয়। ভালো করে সবটা মাখিয়ে এক ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। ধরে নেওয়া যেতে পারে এই রান্নার অর্ধেকটা এখানেই হয়ে গেল। সাধারণত কষা মাংসে আলু দেওয়া হয় না, তবে যদি আলুর প্রতি একটু বেশি দুর্বলতা থাকে তাহলে সর্ষের তেল গরম করে আলুর টুকরোগুলোকে নুন হলুদ দিয়ে মাঝারি ভেজে তুলে নিতে হবে। আর আলু খেতে না চাইলে গরম তেলে সরাসরি তেজপাতা দিয়ে ম্যারিনেট করা মাংস দিতে হবে। ভালো করে মিশিয়ে চাপা দিতে হবে দশ মিনিট। আঁচ থাকবে মাঝারি। দশ মিনিট পর চাপা খুলে একবার নেড়ে দিয়ে ভাজা আলু দিয়ে দিতে হবে। তারপর আবার চাপা। এরপর থেকে কিছুক্ষণ অন্তর চাপা খুলে নাড়তে হবে, আবার চাপা দিতে হবে। যেহেতু কোনোভাবেই কোনো জল দেওয়া হচ্ছে না, তাই চাপা দিয়ে রান্না করলে জল উঠবে আর ওই জলেই মাংস সেদ্ধ হবে। এর ফাঁকেই চেখে বুঝে শুনে বাকি নুনটা দিয়ে দিতে হবে। মাংস সেদ্ধ হয়ে গেলে বাটা গরম মশলা আর ধনেপাতা কুচি মিশিয়ে আঁচ বন্ধ করে শেষবারের মতন চাপা দশ মিনিটের জন্য। খাটুনি বলতে শুধু সমস্ত মশলাগুলোকে বেটে নেওয়া, তবে সেটা এখন সবটাই গ্রাইন্ডারে হয়। তারপর এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে আধ ঘন্টায় মাংস তৈরি।